বোর্ডিং এর মধ্যে কাজ করা, হ্যাঁ কাট আউট করা, কোনো কাজ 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 থাকবে, বোর্ডিং থাকবে, লেজার কাট, পিটানো কাজ, একদম।
মানে এটা কাটার করা, এই যে এটা সম্পূর্ণ কিন্তু এভাবে কাটার ভাইয়া। এগুলো সবই পেটানো কাজ, তাই না? সম্পূর্ণ মাশাআল্লাহ স্টোন, এটা সম্পূর্ণ কিন্তু ঝাড়খান্ড স্টোনের কাজ, কটনের মধ্যে থাকবে।
এগুলো লোকাল প্রোডাক্ট না, ঝাড়খণ্ড ইন্ডিয়ান কটনে পাচ্ছেন, সেলার থাকবে
10,000 টাকা পুঁজি নিয়ে আসবেন, ভাইদের কাছে বলবেন যে ভাই আমি 10,000 বা কালার গুলো দেখেছেন কি সুন্দর কালার।
ফুললি গোলাম পাকিস্তানের মধ্যে। হ্যাঁ মাথা নষ্ট হবে। এগুলো প্রাইস মাত্র 1000 টাকা থেকে নিয়ে। এটা হাতে নেই।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম থ্রি পিস মেলা থেকে আপনাদের জন্য ব্র্যান্ডেড থ্রি পিসের একদম পাইকারি সন্ধান নিয়ে। যারা সরাসরি উৎপাদকের কাছ থেকে ড্রেস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা বিজনেস করতেছেন, ভালো একটা ফ্যাক্টরির সন্ধান পাচ্ছেন না, আপনারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন থ্রি পিস মেলা। তো আমাদের সাথে আছে ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
জি আপু, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, তো ভাই 2026-এর ঈদ উপলক্ষে তো ইতিমধ্যে আপনাদের কাছে হিউজ প্রোডাক্ট আসছে, আমরা ইতিমধ্যে অনেক কালেকশন দেখাইছি। ডে বাই ডে নতুন নতুন ডিজাইন কিন্তু কাস্টমাররা আপনাদের কাছ থেকে পাচ্ছে। তো আজকের ভিডিওতে কাস্টমারদের জন্য কি কি ধরনের কালেকশন রাখতেছেন?
ও আমরা জানেন যে আমাদের কাস্টমার যে পাইকারি ভাইরা আছে, আমাদের এখানে এভারেজ সব পাওয়া যাচ্ছে, ইন্ডিয়ান থেকে শুরু করে দেশি কালেকশন এবং পাকিস্তানি মাস্টার কাপড়গুলো অ্যাভেলেবেল পাচ্ছেন এবং প্রতিদিন নতুন কালেকশন পাচ্ছেন।
আচ্ছা, ওকে,
আর এবার হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টগুলো ডিসকাউন্ট পাচ্ছে, পার পিসে 200 থেকে 300 প্লাস, ইন্ডিয়ান মালে সর্বোচ্চ 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছে।
আচ্ছা,
এবার আগে যে প্রাইসটা ছিল সেই প্রাইসে এখন 500 টাকার বেশি ডিসকাউন্ট পাচ্ছে।
500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
তারা যাচাই করে মাল নেবে।
আচ্ছা,
যেহেতু আমাদের প্রতিদিন প্রোডাক্ট নামে, যেহেতু দিল্লি প্রোডাক্ট বলেন, পাকিস্তানি বলেন, প্রত্যেকটা 4টা 5টা করে প্রতিদিন নামে।
হুম, ওকে,
আজকেও ব্যতিক্রম নয়, আজকেও দিল্লি প্রোডাক্ট মিনিমাম 5টা প্রোডাক্ট নামছে, আমি কয়েকটা দেখাচ্ছি।
ওয়াও,
সম্পূর্ণ দিল্লির মধ্যে থাকবে গর্জিয়াস কাজ করা পার্টি কালেকশন।
দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ, তাই না?
হ্যাঁ, ফুল হচ্ছে বোর্ডিং এর মধ্যে কাজ করা, হ্যাঁ কাট আউট করা।
মানে এটা কাটার করা, এই যে এটা সম্পূর্ণ কিন্তু এভাবে কাটার করা ভিউয়ার্স। এগুলো আসলে সামনাসামনি বেশি সুন্দর, তাই না?
জি অবশ্যই, এটা হলো হাতেও কাজ থাকবে, ফুললি হাতায় কাজ থাকবে।
এটা হচ্ছে ফুললি হাতায় রাফেল করা প্লাস কাজ করা। এটা কাপড়টা কি ভাইয়া?
হ্যাঁ, এটা কাপড় হচ্ছে ইন্ডিয়ান অর্গানজার মধ্যে থাকবে, ইন্ডিয়ান অর্গানজা এক কালারের মধ্যে থাকবে।
অর্গানজার মধ্যে থাকবে। ওকে, এটা হচ্ছে ব্যাক পার্ট।
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এগুলো সবই 4 পিস, ভিতরে ইনার আছে।
হ্যাঁ, 4 পিস থাকবে এবং প্রাইস থাকবে গুলো মার্কেট থেকে মিনিমাম 500 টাকা আগের থেকে কম, আগের চেয়ে কম।
আগের চেয়েও 500 টাকা কম।
হ্যাঁ, এটা আপনার মার্কেটের প্রাইস আছে মিনিমাম অন্য অন্য ব্র্যান্ডে মিনিমাম 350 থেকে 3700 টাকা প্রাইস পাবেন।
আচ্ছা,
সেটা আমাদের পাচ্ছেন 2000, 2100, 2200 মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
এর মধ্যে আচ্ছা, মানে একদম হচ্ছে চমকে দেওয়ার মতো কিন্তু অফার আপনারা পেয়ে যাচ্ছেন থ্রি পিস মেলাতে।
হ্যাঁ, চমকে দেওয়ার মতো। জি থাকছে অনলি 3টা কালার আছে, দেখেন অনলি 3টা কালার আছে।
তিনটা কালার, মানে তার মানে আপুরা যারা নতুন শুরু করতে চাচ্ছে মাত্র তিনটা নিয়ে শুরু করতে পারবে।
অবশ্যই যারা অল্প বিজনেস অল্প পুঁজি আছে তাদের জন্য জাস্ট 3টা 4টা প্রোডাক্ট নেওয়ার সুযোগ এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন দেখাবো এটা হচ্ছে দিল্লি সুতির মধ্যে থাকবে, সম্পূর্ণ ইন্ডিয়ান, ওনা থাকবে একদম ব্যতিক্রম একটা ওনা পাবেন।
এটা দেখেন। ওকে,
দেখেন আগে বডিটা দেখেন, ফুললি গর্জিয়াস কাজ করে দেখেন।
ওয়াও ভিউয়ার্স, ড্রেসটা এত সুন্দর। যেমন ড্রেসটা সুন্দর তেমন হচ্ছে এটার কালারটা সুন্দর। মানে এই কালারটা আপুরা, এমন কোন আপু নাই যে এই কালারটা পছন্দ করে না।
জি হ্যাঁ, কাজ কাজ থাকবে, বোর্ডিং থাকবে, লেজার কাট, 3টা কাজ একটা বডির মধ্যে করা আছে।
এটা সম্পূর্ণ কাজ ভাইয়া। ওকে, মানে একটা বডির মধ্যে।
হ্যাঁ, এক কালারের মধ্যে।
আর অন্য দেখেন একদম ব্যতিক্রম একটা ওড়না পাবেন, সম্পূর্ণ হচ্ছে অর্গানজার মধ্যে দোনো পাশে কাটওয়ার্ক থাকবে।
ওয়াও,
দেখেন পিটানো কাজ একদম, এগুলো কোনো লোকাল প্রোডাক্ট না, সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট।
এই যে এগুলো সবই পেটানো কাজ, তাই না? সম্পূর্ণ পেটানো কাজ করা।
হ্যাঁ, নকল থেকে সাবধান থাকবেন, ইন্ডিয়ান প্রোডাক্ট পাচ্ছেন, অরিজিনাল ইম্পোর্টেড।
ওকে, মানে একদম অরিজিনাল ইম্পোর্টেড। আচ্ছা ভিউয়ার্স, আপনারা জানেন যে ইন্ডিয়ান প্রোডাক্টে বর্তমানে প্রচুর ক্রাইসিস যাচ্ছে, তো যারা এই কোয়ালিটির কালেকশনে বিজনেস করতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন থ্রি পিস মেলায়।
জি, থ্রি পিস মেলা আমাদের এখানে ব্যতিক্রম ভাবে সব প্রোডাক্ট পাবেন, ইন্ডিয়ান প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন, দেশিটা অ্যাভেলেবেল পাবেন, জর্জেট থেকে শুরু করে সুতি সব পাবেন।
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন ভিউয়ার্স, এটা পুরা মাথা নষ্ট একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন?
দেখেন এটা হচ্ছে আরেকটা ইন্ডিয়ান দিল্লির মধ্যে পিওরের মধ্যে কাজ থাকবে,
পুরো নেক থেকে মাশাআল্লাহ স্টোন, এটা সম্পূর্ণ কিন্তু ঝাড়খান্ড স্টোনের কাজ, তাই না?
ঝাড়খান্ড ইস্যুর মধ্যে কাজ করা, নিচে থাকবে লেজার কাটের মধ্যে।
মানে এটার মানে স্টোন গুলো দেখেন মনে হচ্ছে ডায়মন্ড বসানো, কি একটা শাইন দিচ্ছে, দেখতে পাচ্ছেন?
আর ওনাটা দেখেন, অন্য কলম পিওরের মধ্যে থাকবে, সম্পূর্ণ পিওর ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে,
আর প্রাইস কলম একদম সীমিত, এগুলো আপনি মাল নেবেন 500 থেকে 600 টাকা চোখ বন্ধ করে লাভ করতে পারবেন, চোখ বন্ধ করে।
আচ্ছা ভাই, অনেকে বলে যে আপনার প্রাইসটা কেন বলেন না, অনলাইনে ভিডিও দিচ্ছেন।
হ্যাঁ, প্রাইসটা বলে দিলে তো আপু আপনারা যারা মাল নেবেন পাইকারি ভাই, তারা কিভাবে বিক্রি করবেন? যদি প্রাইসটা বলে দেই তা খুচরা কাস্টমার যারা আছে তারা রেটটা জেনে যাচ্ছে, তা আপনি এটা লাভ করে বেচতে পারবেন না।
আচ্ছা,
যদি আমরা প্রাইসটা বলি না, যদি কোনোটা প্রাইস জানতে হয় তো অবশ্যই স্ক্রিনে আমরা পাঠিয়ে দেবো, আমরা এটা বলে দেবো, খুব সহজে এটা বলে দেবো।
ওকে,
4টা কালার সেট থাকবে। আর এখন দেখা হচ্ছে আমাদের পাকিস্তানি একদম অ্যাভেলেবেল পাকিস্তানি যে প্রোডাক্টগুলো একদম 19-20-এর তফাৎ থাকবে।
এই যে দেখেন, এগুলো কিন্তু পাকিস্তানি ডিজাইন, বাট হচ্ছে ইন্ডিয়ান ভার্সন, তাই না?
ইন্ডিয়ান ভার্সন কাপড়টা ইন্ডিয়ানের মধ্যে কাপড়ের মধ্যে কাজ করা থাকবে, দেখেন একদম গর্জিয়াসের মধ্যে।
অরিজিনাল ইন্ডিয়ান। এই যে দেখেন ভিউয়ার্স, পুরো অস্থির কালেকশন। আর এবারের তাদের ডিজাইন গুলো এবং হচ্ছে কালেকশন গুলো একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে আপনার বডিটা কিন্তু মানে ডিরেক্ট জর্জেটের মধ্যে পাচ্ছেন না, ঠিক আছে?
হ্যাঁ,
বাট ওড়নাগুলো লাক্সারি পাচ্ছেন, ঠিক আছে?
ইন্ডিয়ান কটনে পাচ্ছেন,
এটা সম্পূর্ণ ইন্ডিয়ান কটনের মধ্যে থাকবে।
ইন্ডিয়ান কটনে পাচ্ছেন। সেলার থাকবে প্রত্যেকটা 2.5 গজ এবং ওড়না থাকবে ইন্ডিয়ান কোটা কাপড়ের মধ্যে থাকবে ওড়নাটা।
আড়াই গজ কোটা কাপড়ের। আসলে ভাইয়া এই ওড়নাগুলোর ড্রেস মিনিমাম মার্কেট থেকে নিতে গেলে 4000 উপরে দিতে হবে,
অবশ্যই আমরা একদম অর্ধেক দামে দিচ্ছি, মাত্র 1600-1700 মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন,
অর্ধেক দামে। মানে এই ড্রেস 1600-1700-র মধ্যে।
যেটা আপনি অনায়াসে প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। যদি কমও বিক্রি করেন 2500 টাকা চোখ বন্ধ করে বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই জন্য পার্টি কালেকশন যারা চাচ্ছেন একদম চিপ প্রাইসে, তারা অবশ্যই বলবো আমাদের সিরিজ মেলায় চলে আসেন। এই জন্য প্রোডাক্টগুলো আগে দেখেন, আপনারা মাল নেওয়ার দরকার নেই, জাস্ট আমাদের প্রোডাক্টগুলো দেখে যান।
আচ্ছা, যারা আবার আছেন যে 8-10 হাজার টাকা পুঁজি নিয়ে আসবেন, ভাইদের কাছে বলবেন যে ভাই আমি 10,000 বা 20,000 টাকা নিয়ে এসেছি, আপনাদের অনুযায়ী মানে প্যাকেজ অনুযায়ী আমাদের প্রোডাক্ট গুলো দিয়ে দেন। ভাইয়া কিন্তু ওই গেটআপে আপনাদেরকে প্রোডাক্ট গুলো দিতে পারবে, ঠিক আছে?
প্রোডাক্টগুলো হ্যাঁ সাপোর্ট ওভাবে দিয়ে দেবো। দেখেন ইন্ডিয়ান আরেকটা প্রোডাক্ট সম্পূর্ণ দিল্লির মধ্যে, যেহেতু সামনে ঈদ চলে আসছে, বললাম পার্টি কালেকশনগুলো খুব চাহিদা।
ওয়াও, মানে ঈদের কালেকশন না দিলে কি হয়, দেখতে পাচ্ছেন যে কি দিচ্ছে আপনাদেরকে, কি প্রাইজে এটা।
হ্যাঁ, সেগুলো হাতে তো কাজ করা আছে, দেখেন লাক্সারি।
আচ্ছা, এটা সম্পূর্ণ লাক্সারি শিফন, তাই না?
হ্যাঁ, অন্য দেখেন, অন্যগুলো একদম ব্যতিক্রম, আপনার দোনো পাশে গুলো এরকম লেদার কাটে থাকবে,
এই হচ্ছে ওড়নাটা ওয়াও, একদম ব্যতিক্রম একটা ওড়না, দেখতে পাচ্ছেন কি চমৎকার।
আর 5 হাত ওনা থাকবে, সম্পূর্ণ 5 হাত ওনা পাবেন।
ওকে, সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকবে।
থাকছে এটা তো 4টা কালার, অনলি 4 পিস মাল নেবেন, ব্যবসা করবেন এবং লাভ করবেন। আশা করি যারা নতুন উদ্যোক্তা ভাই আছেন তারা অবশ্যই এক সেট মাল নিয়ে ব্যবসা করার সুযোগ আমরা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা হলো মারিয়াবির একটা প্রোডাক্ট থাকবে, পাকিস্তানি মারিয়াবির প্রোডাক্ট থাকবে সম্পূর্ণ।
এইটা হচ্ছে মারিয়াবি। ওকে, এগুলো সব ইন্সপায়ার্ড, তাই না?
হ্যাঁ, ইন্সপায়ার বলতে একদম কাছাকাছি, আপনি ধরার কাজ নেই, কিন্তু কাপড়টা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ানের মধ্যে, কাজটা আমাদের দেশীয় কাজ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালার গুলো দেখেছেন, কি সুন্দর কালার এবং কি সুন্দর ডিজাইন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
দেখেন ফুললি গোলাম পাকিস্তানের মধ্যে। হ্যাঁ, এটা গোলাম হাতাতে কাজ আছে, অন্যায় কাজ আছে। আমি হাতা দেখা দিচ্ছি, এটা হচ্ছে হাতার পোর্শনটা দেখেন আলাদা করা আছে, হাতার পোর্শন থাকবে।
ওকে, এইটা হচ্ছে হাতার পোর্শনটা। এগুলো 100% কালার গ্যারান্টি, 100% colour guarantee.
হ্যাঁ দেখেন কালার ওড়নাটা দেখেন একদম কটনের মধ্যে গর্জিয়াস ওড়না।
Okay, গর্জিয়াস ওড়না। আচ্ছা,
যারা কম প্রাইসে ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন, লাক্সারি প্রোডাক্ট চাচ্ছেন, তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো নিয়ে থাকবেন।
আচ্ছা, আপনাদের স্যালারি কতটুকু করে কাপড় দিচ্ছেন আপনারা?
সম্পূর্ণ 2.5 গজ থাকবে, মেপে নিতে পারবেন এবং বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, যত হেলদি আপু হোক সবার হবে।
আচ্ছা আচ্ছা
এবং বডি থাকবে ফ্রি সাইজ, ওড়না থাকবে 5 হাত, আপনি 5 হাত মেপে নেবেন।
আচ্ছা,
দেখেন এটা এরকম 3টা কালার রয়েছে, হ্যাঁ 3টা কালার।
কালার হবে টোটাল 3টা।
এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের একদম লাক্সারি প্রোডাক্ট, একদম নতুনের মধ্যে।
এইটা দেখেন ভিউয়ার্স, একদম লাক্সারিয়াস একটা কালেকশন, নূরে হায়া ভলিউমের।
দেখেন এটা হচ্ছে নূরে হায়া ভলিউম একটা প্রোডাক্ট থাকবে, নূরে হায়া ভলিউম যে পাকিস্তানি।
মানে দেখতে পাচ্ছেন এগুলো 100% কটনের মধ্যে যে এত চমৎকার ড্রেস পাওয়া যায়, এটা থ্রি পিস মেলায় না আসলে কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে?
হ্যাঁ প্রাইসটা গুলো আমি একদম প্রাইস জানলে আপনার আর মাথা নষ্ট হবে। এগুলো প্রাইস মাত্র 1000 টাকা থেকে নিয়ে 1300-র মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
1000 থেকে 1300-র মধ্যে।
1000 থেকে 1300-র মধ্যে এই ধরনের প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে,
মানে এই ড্রেসগুলো কিন্তু আপনারা জেলা পর্যায়ে বলেন, বিভাগীয় পর্যায়ে বলেন, এগুলো 2000 টাকা চোখ বুজে সেল করতে পারবেন, ঠিক আছে?
চোখ বন্ধ করে বেচতে পারবেন। হ্যাঁ বাসা বাড়িতেও করলাম চোখ বন্ধ করে বেচতে পারবেন।
কারণ এগুলোর যে কোয়ালিটি ভিউয়ার্স।
দেখেন আপনি ক্যাটালগটা দেখেন এবং আমাদের প্যাকেজিংটা দেখেন, নূরে হায়া ভলিউম থাকবে, থাকছে অনেক 4টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, নূরে হায়া, মানে এটা ভাইয়া না বললে কিন্তু আপনাদের বুঝার কোনো উপায় নাই যে এটা অরিজিনাল নাকি এটা ইন্সপায়ার।
হ্যাঁ দেখেন সম্পূর্ণগুলো অরিজিনাল দেখা যাচ্ছে, অরিজিনাল। আর এখন যেটা দেখাবো সেটাও এই ক্যাটাগরি একটা বইয়ের মাল থাকবে।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা দেখেন পুরা মাথা নষ্ট একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন?
দেখেন ফুললি কোলাম, হাতা কাজ, প্যানেল কাজ। দেখেন এটা হচ্ছে হাতার পোর্শনটা নিচে,
পুরোটা কিন্তু কাজ করা, প্লাস এখানে কিন্তু অর্গানজা কাজ পাচ্ছে, নিচে প্যানেল দেওয়া আছে। এগুলো 100% কটন, তাই না?
হ্যাঁ পিওর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট আছে, যেগুলো জার্মানি মেশিন দ্বারা প্রিন্ট করা এবং 100% গ্যারান্টি সহকারে।
পিওর কটনের মধ্যে। ওকে, আচ্ছা আচ্ছা,
যদি কালার উঠে যায় সম্পূর্ণ রিটার্ন করতে পারবেন, বানানো প্রোডাক্টও রিটার্ন করতে পারবেন।
ওকে ওকে, কাটওয়ার্কের কাজ করা থাকবে।
আর দোনো পাশে গুলো কাটওয়ার্ক থাকতেছে দেখেন। হ্যাঁ এটা হলো নূরে হার একটা ভলিউমের প্রোডাক্ট। দেখেন নূরে হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ভলিউম, একদম নিউ ভার্সন,
এটাও নূরে হায়া একটা। আচ্ছা, মানে পাকিস্তানি যতগুলো ব্র্যান্ড আছে আপনাদের কাছে মোটামুটি সবই পাওয়া যাচ্ছে, তাই না?
সবই পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে আমাদের বইয়ের কালেকশন, একটা বই পাবেন এটার সাথে।
সবই পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, একদম ইউনিক একটা ডিজাইন, নিচে মোটা করে কিন্তু একটা প্যানেল দেওয়া আছে, ঠিক আছে?
দেখেন এটা করলাম একদম ইউনিক একটা প্রোডাক্ট থাকবে, গলা প্যানেল
সম্পূর্ণ চিকেন কারি কাজ, এই দেখেন চিকেন কারি কাজ করা।
চিকেন কারি কাজ এবং নেকটা করলাম খুব সুন্দর করে কাজ করে, অনেক বড় নেকটা কাজ করা আছে।
ওকে,
এবং ডিজিটাল প্রিন্ট আছে। এটা থাকবে দুইটা কালারের সেট, মানে দুইটা ডিজাইন চারটা কালার থাকবে এটার মধ্যে।
4টা কালার থাকবে।
একটা বই পাবেন এটার সাথে, দেখেন
আচ্ছা, এটার এই কালারটা দেখেছেন?
দেখেন ওড়না দেখেন,
এটা কি সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। এগুলো 100% কটনের মধ্যে পাচ্ছেন।
ফুললি ওড়নাতে কাজ আছে। হ্যাঁ, এটা একদম চমৎকার হচ্ছে, এটা স্যালোয়ারের কাজ আছে, দেখেন সম্পূর্ণ স্যালোয়ারে ফুল দোনো পাশে কাজ থাকবে।
সালোয়ার কাজ হবে। ওকে, সম্পূর্ণ সালোয়ারে কাজ করা আছে।
থাকছে অনলি চারটা কালারের সেট, দুইটা ডিজাইনের মধ্যে।
এই হচ্ছে কালার গুলো। ওকে,
আপনি এটা মাত্র 4 পিসও মাল নিতে পারবেন, বই পেয়ে যাবেন। আমাদের যেহেতু অনেক প্রোডাক্ট, সবগুলো প্রোডাক্ট কাস্টমার দেখার সুযোগ পায় না, জাস্ট কয়েকটা প্রোডাক্ট দেখালাম। এবং আমাদের কাছে পাচ্ছেন পাকিস্তানি জমজমের মাস্টার করে পাবেন, যেটা একদম সীমিত প্রাইস। আগে যে প্রাইস ছিল সেই প্রাইস থেকে এখন আমাদের 200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, প্লাস হ্যাঁ লুটপাট অফার চলতেছে।
মানে এখন নাকি লুটপাট অফার চলতেছে আপনাদের এই জমজমের উপরে।
আপনি এখানে আগের প্রাইস থেকে 200-150 টাকা কম পাচ্ছেন আমাদের কাছে। দেখেন আমি প্রোডাক্টগুলো দেখাই দিতে চাচ্ছি, প্রোডাক্ট পাবেন প্রতিদিন নতুন নতুন কালেকশন আমাদের কাছে পাবেন। দেখেন সম্পূর্ণ পিওরের মধ্যে প্রোডাক্ট থাকবে, পিওর কটন, একদম পিওর কটন,
ওয়াও, মানে কি দেখাচ্ছে দেখেন, পিওর কটন। আর ভাইয়াদের কিন্তু ডিজাইন গুলো আর এই যে প্রিন্টটা, ডিজিটাল প্রিন্টটা, এটা সম্পূর্ণ জার্মানি মেশিন দ্বারা।
জার্মানি মেশিন দ্বারা প্রিন্ট করা। ওড়না 5 হাত থাকবে, স্যালোয়ার 2.5 গজ থাকবে।
এই যে মানে এই 1-2 টাকার মেশিন না, এটা কোটি টাকার উপরের মেশিন দিয়ে কিন্তু এটা প্রিন্ট করা, ঠিক আছে?
হ্যাঁ, আপনারা চাইলে অনলি 2 পিস মালও নিয়ে ব্যবসা করতে পারবেন, এখানে সুযোগ রয়েছে মাত্র 2 পিস।
মাত্র 2 পিস।
প্রাইস থাকবে অনলি 600 টাকা থেকে নিয়ে 650, 700 মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মানে শুধু এটার প্রাইসটাই বলে দিচ্ছি, এটা 600-700 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, একটা প্রাইস বলে দিলাম, ধারণা দিয়ে দিলাম, মাত্র 600 মানে 500 টাকা থেকে শুরু হবে, 650, 680-র মধ্যে প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে।
এই যে এটা দেখেন ভাইয়া, এই যে জমজম, এগুলোর মধ্যে কতগুলো ডিজাইন আপনারা দিতে পারবেন কাস্টমারদেরকে?
দেখেন আমাদের ডিজাইন এখন মিনিমাম আমাদের কাছে 200 প্লাস ডিজাইন আছে এখন। হ্যাঁ, প্রতিদিন পুরো 10টা করে প্রোডাক্ট প্রতিদিন নামতেছে, প্রতিদিন।
200 প্লাস।
এই দেখতে পাচ্ছেন এগুলো সব নিউ কালেকশন, এখনো খোলা হয়নি, একদম নিউ কালেকশন, এটা থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা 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 ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ কালেকশন, আপনারা হচ্ছে এগুলো শোরুমে আসলে কিন্তু দেখে নিতে পারবেন, ঠিক আছে?
তো অবশ্যই যদি কোনোটা রেট জানতে হয় তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাকে প্রোডাক্টটা পাঠিয়ে দিবেন, আমি খুব চমৎকারভাবে রেটটা বলে দেবো।
এই যে এইটা একটা ডিজাইন দেখাচ্ছি। ওকে,
দেখেন এরকম প্রোডাক্ট নিয়ে আপনি মিনিমাম 500 থেকে 600 টাকা না হলেও 400 টাকা চোখ বন্ধ করে লাভ করতে পারবেন, চোখ বন্ধ করে।
আচ্ছা ভাই, আপনাদের এখানে তো হাজার হাজার কালেকশন, আসলে তো একটা ভিডিওতে এত দেখানো পসিবল না, কাস্টমাররা সারাদিন দেখলেও আপনাদের কালেকশন শেষ হবে না।
দেখেন জি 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 অবশ্যই।
তো অনেকে আসতে চাচ্ছে, তো সেক্ষেত্রে আপনাদের শোরুমে কিভাবে আসবে?
আমাদের শোরুম একদম সহজ লোকেশন, ঢাকা ইসলামপুর, পুরান ঢাকার ইসলামপুর লায়ন টাউন মার্কেটে চলে আসবেন। লায়ন টাউন মার্কেটে লিফটে 7 আসতে হবে।
আচ্ছা
সেই 7-এ আমাদের 5টা দোকান আছে, সেখানে আমার দোকান হচ্ছে 4 নম্বর, যেটার নাম হচ্ছে থ্রি পিস মেলা।
আচ্ছা,
এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সেখানে ভিডিও কলের মাধ্যমে আপনি প্রোডাক্টগুলো বাছাই করে যে কোনো প্রান্তে নিতে পারবেন বাংলাদেশে।
আচ্ছা, আর চাইলে ভিডিও কল কাস্টমারদেরকে দেখাচ্ছেন।
অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখতে পারবেন।
আচ্ছা ভাইয়া, ধরেন আমি আপনার 4টা প্রোডাক্ট নিলাম একটা বান্ডেল থেকে, সেখান থেকে আমি 3 পিস সেল করেছি।
হ্যাঁ, আমি একটা দেখা দিই, এটা হচ্ছে আমাদের বুটিক্সের কালেকশন। দেখেন বলছে বুটিক্সের কালেকশন একদম পিওরের মধ্যে থাকবে, মানে কম প্রাইস, মাত্র 620 টাকা থেকে শুরু হবে।
আচ্ছা, আচ্ছা
চারটা কালার আছে, আপনি দুইটা বিক্রি করছেন কিংবা একটা বিক্রি করছেন, বাকিটা রয়ে গেছে, সেটা আপনি চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, সেটা চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবো
আমি বুটিক্সের একটা আইটেম দেখাই দিচ্ছি, যেটা আমাদের বুটিক্সের কালেকশন অ্যাভেলেবেল আছে। সেগুলো প্রাইসটা শুরু হবে অনলি 620 টাকা থেকে শুরু হবে। দেখেন 20 টাকা থেকে শুরু হবে।
620 টাকা থেকে। এই যে দেখেন ভিউয়ার্স, কি দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, একদম পিওর কটন, নিচে কাটওয়ার্কের কাজ করে, এগুলো 100% কালার গ্যারান্টি, ঠিক আছে?
দেখেন একদম এগুলো গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি থাকবে, অন্য থাকবে 5 হাত এবং সেলর থাকবে 2.5 গজ।
প্যান্ট এবং এই হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন, ওকে, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
আপনি এগুলো মেপে নিতে পারবেন। দেখেন
আচ্ছা, তো আচ্ছা, এগুলোর মধ্যে তো আপনাদের অনেক অনেক ডিজাইন আছে,
জি জি, অনেক আইটেম, প্রত্যেকটা প্রাইসের মধ্যে বুটিক্সের মধ্যে ডিজাইন আছে মিনিমাম 200 প্লাস, জমজম আছে 200 প্লাস, ইন্ডিয়ানটা আছে প্রায় 300 প্লাস ডিজাইন আমার কাছে আছে।
মোটামুটি একটা শোরুম সাজানোর জন্য সব আপনাদের কাছে পাবে।
সব আইটেম এখানে পাবেন, বিশেষ করে আমাদের মাস্টার কপিটা 80% পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আসলে আপনারা কিন্তু আর দেরি করবেন না, যেহেতু ঈদ সিজন চলতেছে বলতে গেলে, যারা পাইকারি কেনাকাটা করবেন তাদের এখনই সিজন। তো আপনারা সরাসরি ভিজিট করবেন থ্রি পিস মেলা, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।